আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমবারে দেখিয়েছিলাম ষাট গম্বুজ মসজিদ, এবার আপনারা দেখাবো সেই খানজাহান রহমতুল্লাহের সমাধিস্থল। এটা হলো সমাধিস্থলে যাওয়ার গেট। তো আমরা ষাট গম্বুজ যে ভিডিওর প্রথম পার্টে দেখেছেন ষাট গম্বুজ মসজিদের উপর যে প্রামাণ্য চিত্রটি, এবং এটা হচ্ছে দ্বিতীয় পার্ট ওনার সমাধিস্থল, যেটাকে অত্র এলাকার লোকজন দরগা বা মাজার হিসেবে জেনে থাকে। এটা হচ্ছে প্রবেশদ্বার। এমনি করে ভিতরে চারপাশ থেকে চারটি, মোট চারটি প্রবেশদ্বার আছে ওনার এই সমাধিস্থলে প্রবেশ করার জন্য। দেখুন ওনার আমলের যে আজ থেকে প্রায় 200 বছর আগের বা তারও বেশি ওনার যে স্থাপনার যে ওই আমলের যে শ্রমিকদের মিস্ত্রিদের কারুকার্য, সেটা দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। কত নিখুঁতভাবে রড সিমেন্ট ছাড়াই তারা এই ধরনের মসজিদ এবং স্থাপনাগুলো তৈরি করে গেছেন, যেগুলো আজকে হাজার হাজার পর্যটক সহ সবাই যেগুলো দেখতে পাচ্ছে। উনি মৃত্যুবরণ করেন 1459 সালে। এখানে ওনাকে সমাহিত করা হয়। বাগেরহাট শহরের তৎকালীন ওনার হাতে গড়া খলিফাবাদ এই জেলাটি উনি যথেষ্ট সমৃদ্ধিশালী করেছিলেন, যেটার স্থাপনাগুলো দেখলে আপনারা বুঝবেন যে বাগেরহাট অঞ্চল আগে থাকতে একটি খুব উন্নত মানের একটি জেলা ছিল এই খলিফাবাদ, যেটা পরবর্তীতে এখন বাগেরহাট নামে পরিচিত।
আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো।
এখান থেকে এটা হচ্ছে এই পুকুরে, এটা দিঘি বলে, দরগার দিঘি। কয়েক শত একর নিয়ে এই দিঘিটি অনুষ্ঠিত। এটার ভিতরে ওনার সমাধিস্থল। তাই ঈদের দিন যেহেতু সকাল ঈদের নামাজ বাদে আমরা এসেছি, ভিড় কম। অন্যান্য সময় এখানে দর্শনীদের প্রচুর চাপ থাকে, যেটা সামাল দিকে অনেক সময় কষ্ট হয়ে যায়। তো বছরে একটা নির্দিষ্ট দিনে এখানে উরস বসে, যেটা মেলার মতন। এবং এখানে অনেক আগে দেখতাম অনেক লোক বসে থাকতো, হাট টাট দেখতো, বিভিন্ন লোকের দর্শনার্থীদের, সেগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন নিলিবিলি অত্র এলাকা সবাই ভ্রমণ করতে পারে, কোনো সমস্যা নেই। এই নদীতে দুটো কুমির ছিল, কালা পাহাড় এবং ধলা পাহাড়। যে কুমির দুটি অনেক আগেই <clears throat> দুইজনে মারামারি করে আহত হয়ে একজন মারা যায়, পরবর্তীতে আরেকজন মারা যায়। যেটা ষাট গম্বুজ মসজিদের জাদুঘরটি বন্ধ ছিল, ওই জাদুঘরের ভিতরে যার দেহাবশেষ সংরক্ষিত আছে। বর্তমানে যেগুলো আনা হয়েছে এগুলো ইন্ডিয়া থেকে আনা হয়েছে এবং এই কুমিরগুলো খুবই রাক্ষসে, পানিতে নামলে অনেককে কামড় দিয়ে ধরে। এগুলো আগের কুমির না, এগুলো ইন্ডিয়া থেকে আমদানিকৃত। সেই কুমিরগুলো 2004 সালে তৎকালীন জোট সরকারে, চার দলীয় জোট সরকারে কুমিরগুলো এনে দিয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Sk mohammad ali official.